নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের প্রিয় YouTube channel study knowledge academy. এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট পিআরবি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছে। বিভিন্ন ইউটিউব চ্যানেল তাদের বিভিন্ন প্রতিদিন প্রতিনিয়ত চেষ্টা করছে কি বিভিন্ন রকম এক্সামের আপডেট দেওয়া, তার সাথে কবে কি এক্সাম হবে না হবে প্রতিনিয়ত ডাব্লিউবিপির এক্সাম ডেট ঠিক হচ্ছে, প্রতিনিয়ত তারা এক্সাম ক্যান্সেল করছে। ইভেন কর্মসংস্থান পত্রিকাতেও এটা কিন্তু বলা হয়েছিল, কর্মসংস্থানের ভিত্তিতে আমরা বলে থাকি, কারণ সেটা একটা পেপার কাটিং বের হয় প্রতিবার, কিন্তু অন্যান্য ইউটিউব চ্যানেলগুলো কিছু কোর্স বিক্রি নামে প্রতিদিন তারা কিন্তু এক্সাম ডেট ঠিক করছে, আবার বাতিল করছে, ঠিক আছে। সেই নিয়ে আজকের ডাব্লিউবিপিতে একটা অফিসের নোটিশ প্রকাশিত হয়েছে। সে নোটিশে কী বলা হয়েছে সেটা আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও একটু লাইক করো, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হলে link the description to join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি, তাই আনে request to join our Telegram group, link the description. আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। দেখতে পাচ্ছ এখন আমি আছি পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে, সিম্পলভাবে সার্চ করো P R B dot gov dot in official ওয়েবসাইটে চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর প্রথমে যেটা তোমাকে করতে হবে, এখানে একটা নোটিশ নোটিফিকেশান যে সেকশন, সে নোটিফিকেশন সেকশনে তোমরা চলে আসবে। এখানে বলা হচ্ছে notice regarding unverified news portal, social media platform যেটা ছুড়ে বেড়াচ্ছে, ঠিক আছে, সেই নিয়ে পিআরবি একটা নোটিশ প্রকাশিত হয়েছে। তো সেই নোটিশটা একবার দেখো, এখানে বলা হয়েছে যে YouTuber and job related news paper attention ক্যান্ডিডেটদের নিয়ে একটা কথা বলা হয়েছে। তো চলো সেটা ক্লিক করে কী বলা হয়েছে একবার দেখে নেওয়া যাক। সরি, দেখতে পাচ্ছ আমি নোটিশটা ডাউনলোড করে নিয়েছি, কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে ওয়েস্ট বেঙ্গল রিক্রুটমেন্ট বোর্ড। সেখানে বলা হয়েছে নোটিশ যে নাম্বারটা শো রয়েছে, নোটিশ নাম্বারটা তোমাদের সামনে শো করেছি সাতাশ বাই দু হাজার পঁচিশ তারিখ আজকের নোটিশ বলা হয়েছে, আজকের যে তারিখ সেটাও প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে it has come to notice the West Bengal Police Recruitment Board that various বলা হয়েছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আছে, YouTuber and job related news paper are spreading unverified news about the date of examination of connection of the various recruitment drives conducted by the board. মানে বোর্ড চাইছে না এমন কিছু ইউটিউবার এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিয়ে প্রতিনিয়ত নিউজ পেপার এমনকি গুজব ছড়াচ্ছে এবং স্প্রেডিং করছে বিভিন্ন রকমের ফেক ডেট নিয়ে, সেই নিয়ে পুলিশ এবার তৎপর হয়েছে। এবং এখানে বলা হয়েছে হেন্স the candidate advice, তোমাদের বলা হচ্ছে পাবলিশ যেগুলো করা হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের, তোমরা কিন্তু এবার থেকে ডাব্লিউবিপির অফিসিয়াল ওয়েবসাইটে দেখে তবেই বিশ্বাস করবে, ঠিক আছে। W B dot gov dot in অথবা P R B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে দেখে তবেই তোমরা বিশ্বাস করবে। আপডেটেড স্ট্যাটাস পাওয়ার জন্য অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের উপর যে information related information fresh recruitment process, এই দুটো ওয়েবসাইটে তোমরা কিন্তু পেয়ে যাবে। আদারওয়াইজ তোমাদের গুজবে কান দিতে বারণ করছে। তো এটা এই মুহূর্তে প্রকাশিত হলো, তোমরা কিন্তু নিশ্চিন্তে থেকেও এখনও এক্সাম ডেট ঠিক করেনি, আর এক্সাম ডেট সেপ্টেম্বর হবে না, এটা কিন্তু মানে বলা হচ্ছিল যেটা সেপ্টেম্বর হবে, ওটা মনে হয় না সেপ্টেম্বর হবে, তবে পুজোর আগে হলে ভালো হতো। Wish you all the best, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তখন অবধি ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, thank you very much.